আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কি বড়দের নাকি ছোটোদের ভাইয়া?
বড়দেরও আছে, ছোটদেরও আছে।
মানে বাচ্চা থেকে টিনেজ সাইজ পর্যন্ত। এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, সুতির মধ্যে। কিন্তু আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, হচ্ছে কিন্তু ক্রিম কালারের মধ্যে থাকবে, ইয়েলো ক্রিম কালারের মধ্যে। এটা কিন্তু গাউনের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে থাকতেছে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। আর ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। গলার ডিজাইনটা দেখাচ্ছি, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে কিন্তু ফিতে থাকতেছে। এটা হচ্ছে অল ওভার কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, প্লাস স্টোনের কাজ থাকতেছে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, ঘের কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে। এটার সাথে থাকতেছে একটা পায়জামা থাকতেছে একদম কটনের মধ্যে, আর একটা উনা থাকতেছে জর্জেটের মধ্যে। সাইজ কত থেকে কত ভাই এটা?
10 থেকে নিয়ে 14 বছর।
10 থেকে 14 বছরের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস রাখা যাবে অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি 1300 টাকা। একটু পরের ডিজাইনটা দেখবো। এটা হচ্ছে কিন্তু পরের ডিজাইনটা, এটাও কিন্তু গাউনের মধ্যে থাকবে। এটা কিন্তু টু পার্টের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কিন্তু নিচের পার্টটা কিন্তু অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে কিন্তু উপরের পার্টটা, এটা কিন্তু কোটির মধ্যে থাকবে, গোল গলার মধ্যে থাকবে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এটা কিন্তু ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু আপনার ফিতে থাকতেছে, প্লাস জিপার থাকতেছে। এই যে এখানে কিন্তু জিপারও থাকতেছে। সাইজ কত থেকে কত?
সাইজ হলো আপনার 10 থেকে নিয়ে 13 বছর,
10 থেকে 13 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা।
প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে সবগুলো ড্রেসে। এটা হচ্ছে কিন্তু পরের ডিজাইনটা, এটাও কিন্তু গাউনের মধ্যেই থাকবে। এটাও কিন্তু গাউনের মধ্যে থাকতেছে, ভিতরে কিন্তু ইনার করা থাকবে। প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। দেখেন হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ হলো আপনার 10 থেকে এটা আপনার 13 বছর।
10 থেকে 13 বছর টিনেজ সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস 1200 টাকা।
1200 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 1200 টাকা। দেখি এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু হোয়াইটের মধ্যেই থাকবে। এটা কিন্তু কোটি সহ আসবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। খুবই সফট একটা কাপড়, জর্জেটের মধ্যে না, এটা কিন্তু সুতির মধ্যে থাকবে। মনে হচ্ছে কি যে জর্জেট, কিন্তু এটা জর্জেট না, সুতির মধ্যে, একদম পিওর সুতির মধ্যে থাকবে। আমি গলার ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস মিরলের কাজ থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। এটার সাথে কিন্তু সেম প্রিন্টের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত?
এটা হলো আপনার 6 থেকে নিয়ে 10 বছর।
6 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি 1100 টাকা।
1100 টাকা। এটার প্রাইসটা থাকবে 1100 টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু একদম পিওর কটনের, মানে সুতির মধ্যে থাকতেছে। এটা কিন্তু নায়রার মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু হচ্ছে গলার ডিজাইনটা। গলার ডিজাইনটা কিন্তু অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ করা থাকবে। নিচের প্যানেলে দেখেন, নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে প্রিন্টের, মানে আফসান প্রিন্টের মধ্যে কাজ থাকতেছে। আর দুই সাইডে টার্সেল থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে। গারারার মধ্যে কিন্তু প্যানেলে লেস করা থাকতেছে, যে প্যানেলে লেস থাকতেছে। আর এটার সাথে একটা উনা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি 1100 টাকা।
অনলি 1100 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা শুধু কোটি সহ আসবে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা। এটাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, এগুলো গাউনের মধ্যে থাকবে। এই যে এটা কিন্তু ঘেরটা দেখেন অনেক ঘের থাকতেছে, 300 প্লাস কিন্তু ঘের থাকতেছে। এটা হচ্ছে কিন্তু কোটিটা। সাইজ কত ভাই এটা?
এটা আপনার 12 বছর থেকে 15 বছর।
12 বছর থেকে 15 বছর। প্রাইস থাকবে,
প্রাইস রাখা যাবে অনলি 1600 টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি 1600 টাকা। এটার সাথে এখানে একটা প্যান্ট থাকতেছে, একটা ওড়না থাকতেছে।
এটার সাথে আপনার প্যান্ট আছে, ওড়না আছে।
তো পরের ডিজাইনটা দেখবো, এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু একদম পিওর সুতির মধ্যেই থাকবে। গলার ডিজাইনটা দেখে, এটা কিন্তু নায়রার মধ্যে থাকতেছে। এখানে গলার শেপটা হচ্ছে কিন্তু ভি শেপ গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, একদম পিওর কটনের মধ্যে। এটার সাথে একটা প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা 5 থেকে 10 বছর,
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো সম্পূর্ণ কটন জামা,
এগুলো এখন সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পরের ডিজাইনটা, আলিয়া কাটের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু গলার ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা, হাতাটা হচ্ছে ফুলকুলি হাতার মধ্যে থাকবে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে প্রিন্টের মধ্যে, একটা ওনা থাকতেছে একদম জর্জেটের মধ্যে একটা উন্না থাকতেছে, যেটা হচ্ছে কিন্তু গারারাটা, এটা হচ্ছে উন্নাটা।
সাথে ওড়না আছে, গাড়া আছে।
সাইজ কত?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 8 বছর।
4 থেকে 8 বছরের মধ্যে এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস রাখা যাবে 900 টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু একদম সুতির মধ্যে থাকবে। আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম পিটানো কাজ করা থাকতেছে। আর দুই সাইড দিয়ে কিন্তু আপনার লেস করা থাকতেছে। দেখেন একদম পিওর কটনের মধ্যে থাকবে, খুবই সফট।
এটা পায়জামাটা গুলো কাজ করা আছে, নিচে কাজ করা আছে,
এটার সাথে প্রিন্টের একটা পায়জামা থাকতেছে, নিচে প্যানেলে কাজ করা থাকতেছে এমব্রয়ডারি কাজের মধ্যে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার থাকতেছে।
কালার হবে দুইটা।
সাইজ কত ভাইয়া?
এটা 5 থেকে নিয়ে আপনার 10 বছর।
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1100 টাকা।
প্রাইস রাখা যাবে 1100 টাকা।
এটা হচ্ছে লাস্ট টাইম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে থাকবে। দেখেন এটার মধ্যে দুই পিস আছে না, এটা কিন্তু হাতের কাজের মধ্যে থাকবে।
এটা দুই পিসই আছে।
গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইন হচ্ছে ভি শেপ গলার মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এটা কিন্তু নায়রার মধ্যে থাকতেছে। নিচে প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কাজ করা থাকতেছে। সাইজ কত ভাই এটা?
এটা সাইজ দেওয়া যাবে আপনার 6 থেকে নিয়ে 10 বছর।
6 থেকে 10 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটার সাথে একটা পাজামা পেয়ে যাচ্ছেন প্যান কাটের মধ্যে, এটার সাথে উন্নাও আছে।
অন্য আছে সব।
প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
এটা মাত্র দুই পিসই আছে,
এটার মধ্যে দুই পিস আছে না, এই এক কালারে দুই পিস নাকি এক কালারে সে কিন্তু দুই পিস থাকতেছে।
এক কালারে দুই পিস। প্রাইস হলো 1200 টাকা।
প্রাইস থাকবে অনলি 1200 টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।